সবাইকে স্বাগতম। আর নতুন বছরের প্রথম দিনে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে আমরা আলোচনা করব, আজকের আমাদের বিষয় হচ্ছে সংখ্যা বিচিত্রার পর্বের তিনের বিভাজ্যতা। তিনের বিভাজ্যতা আমরা সব অনেকভাবে করা যায় সাধারণ প্রসেস, কিন্তু আজকে সুপার শর্টকাট মেথডের মাধ্যমে আমরা প্রশ্ন অঙ্ক করতেও হবে না, দেখে দেখেই আমরা সলিউশন করতে পারবো। কিন্তু তার আগে আমরা দেখে নিই আসলে তিনের বিভাজ্যতা মানে তিনের বিভাজ্যতা হতে তিন দ্বারা বিভাজ্য এমন কিছু সংখ্যা, যেরকম আমরা সাধারণভাবে কীভাবে করি, যেরকম ছাপ্পান্ন, এটাকে তিন দ্বারা বিভাজ্য কিনা আমরা কী করি, তিন দ্বারা ভাগ করি। তাহলে কি করি, পাঁচের মধ্যে যায় একবার, তিন, দুই অবশিষ্ট ছয়, তাহলে ছাব্বিশ, আটবার তিন আটা চব্বিশ, অবশিষ্ট দুই। এভাবে দেখি। এরপর হচ্ছে যে আমাদের যে এইভাবে দেখতে যদি চারটা অপশন থাকে তাহলে এইভাবে দেখতে দেখতে চারবার টেস্ট করতে হবে যে এখানে দুই অবশিষ্ট যেরকম অবশিষ্ট আছে তার মানে এটা তিন দ্বারা বিভাজ্য নয়। আবার আর একটা প্রসেস আছে, সেটা হচ্ছে কি যে এই যে ছাপ্পান্ন সংখ্যাগুলোর মধ্যে যতগুলো অঙ্ক আছে সবগুলো যোগ করে সেটা তিন দ্বারা বিভাজ্য। যেরকম এখানে পাঁচ আর ছয়, এই অঙ্ক দুইটা যদি যোগ করি তাহলে হচ্ছে এগারো। এগারো তিন দ্বারা বিভাজ্য কিনা সেটা দেখে এ করতে হয়, তিন তিরিখে নয়, অবশিষ্ট দুই, তার মানে এটা বিভাজ্যতা নয়। এরপর এখন পরীক্ষার হলে আমরা যদি এইভাবে করি তাহলে অনেক সময় যাবে, এভাবে করলেও যোগ করতে হবে, প্লাস হচ্ছে আবার তিন দ্বারা ভাগ করে বিভাজ্যতা দেখতে হবে। এখন আমি এখন এমন একটা সুপার শর্টকাট মেথড বলবো, পদ্ধতি বলবো, যেটা হচ্ছে যে এই পদ্ধতি বা এই পদ্ধতি, এই দুই পদ্ধতি ছাড়াই, বা আমার পদ্ধতিটা হচ্ছে এই দুই নাম্বার দুই নাম্বার পদ্ধতিটা একটু ফাস্ট পদ্ধতি। সেটা হচ্ছে যে এই যে ছাপ্পান্ন সংখ্যা বা যে কোনো সংখ্যায় থাকুক না কেন সেগুলোর ক্ষেত্রে আমরা দেখব তিন, ছয়, নয় এবং শূন্য এগুলো বাদ দিয়ে এগুলো বাদ দিয়ে যা থাকবে সেগুলো। তাহলে এখানে দেখেন ছয় বাদ দিয়ে দিলাম অলরেডি, তাহলে থাকে পাঁচ, পাঁচ কি তিন দ্বারা বিভাজ্য না, সুতরাং এটা তিন দ্বারা বিভাজ্য নয়।
এখন একটা প্রশ্ন সলিউশন করব, যেটা হচ্ছে পিএসসির একটা পরীক্ষায় আসছিল, সেটা হচ্ছে নিচের নিচের কোনটি তিন দ্বারা বিভাজ্য বিভাজ্য নয়, নিচের কোনটি তিন দ্বারা বিভাজ্য নয়। অপশনগুলো কেমন ছিল? অপশনগুলো ছিল একশো ছাব্বিশ, তারপর ছিল একশো একচল্লিশ, তিনশো চব্বিশ, এরপর হচ্ছে তিনশো একশো উনচল্লিশ। তাহলে হচ্ছে দেখেন, তাই আমরা কিছুক্ষণ আগে এই যে মেথডটা শিখলাম, এইভাবে প্রথম পদ্ধতিতে যদি করি তাহলে তিনবার ভাগ করতে হবে, অনেক সময় যাবে। দ্বিতীয় পদ্ধতি যদি করি সেটা, আর আমার সুপার শর্টকাট নিয়ম হচ্ছে কি, আমরা যদি কি তিন ছয় নয় শূন্য এগুলো বাদে হিসাব করি তাহলে দেখেন এখানে ছয় বাদে থাকে হচ্ছে এক আর দুই যোগ করলে তিন, যেটা তিনকে তিন দ্বারা বিভাজ্য, তার মানে এইটা বিভাজ্য। আমাকে বিভাজ্যতা নয় বের করছে, বিভাজ্য নয়, তার মানে এটা আমার উত্তর না। এরপরে এটা দেখি এক আর চারে পাঁচ, পাঁচ আর একে ছয়, এটাও তিন দ্বারা বিভাজ্য, তো এটাও তিন দ্বারা বিভাজ্য, আমার উত্তর না। এরপর দেখেন তিন বাদ দিয়ে দিলাম, তাকে দুই আর চার যোগ করলে ছয়, ছয়ও তিন দ্বারা বিভাজ্য, তার মানে এটাও আমার উত্তর না। এখন দেখেন এখানে আমি তিন আর যদি নয় বাদ দিই, আমি প্রশ্ন দেখে বুঝতে পারতেছি যে এক তিন দ্বারা বিভাজ্য নয়, সুতরাং আমার উত্তর হচ্ছে এটা।